বারে রবিউল আউ্বাল আসলে আপনারা ঈদে বিলাদুন নবীর জন্য পাগল হয়ে যাবেন দরকার নাই সারা মাস ব্যাপী রবিউল আউ্বাল মাস হিসেবে রসুলের একটা সিরাতের ইবনে হিসাম হোক অন্য সিরাতের কিতাব হোক যেগুলো সংক্ষেপ আর আর রাহিকুল মাস্তুমও কিনতে পারেন এই সমস্ত কিতাবগুলো এই মাসে আপনি পড়েন নবীর জন্মদিনের মাসে নবীর সিরাত নিয়ে পড়াশোনা করেন এটা এক নম্বর কাজ পারবেন কথা কয় না পারবেন রসুলের সিরাতের মাসে সিরাত নিয়ে পড়বেন দুই নম্বর আজকে থেকে নিয়ত করবেন এখন থেকে নিয়ে এই সারা মাস মাসব্যাপী নবী করিম সালাম একটা একটা আমল করব সেটা দুরুদের আমল কিসের আমল বলেন আজকে থেকে করবো পুরা রবি মাস ইনশাল্লাহ রবি মাসে আল্লাহ রসুল আপনাকে স্বপ্নে দেখা দিবে বিশ্বাস হয় দুরুদের আমল বেশি বেশি করবেন নবী স্বপ্নে আপনাকে দেখা দিয়ে দিবে ইনশা আল্লাহ এই জন্য দুইটা আমল একটা হলো রসুলের এই মাসে সিরাতের কিতাব দুই রসুলের এই মাসে আমরা উপর আমল এই দুইটা কাজ করবেন ইনশাল্লাহ ইনশাল্লাহ কথা জোরে গয়ারস্থা কনে ইনশা আল্লাহ আল্লাহ বা তৌফিক দান করেন তুই জানা মহাব্বতের মাপকাঠি জানা উচিত কতটুকু করলে মহাব্বতটা লেভেল থাকে রসুল সাল্লাল্লাহু আলাইহি করতে যে মানুষের কাতার থেকে ফিরিস্তা বানায় দেয় নূর বানায় দেয় আল্লাহ পাক বল আলাইহিম নুরের বানাইছেন জিন্নাতদেরকে আগুনের বানাইছেন কি দিয়া আগুন মানুষকে বানাইছেন কি দিয়া মাটি তাহলে আগুন নূর আর মাটি তাহলে আল্লাহ পাক রব্বুল আলামিনের হাবিবের উপর আল্লাহ বলেন লাকাদ জাকুম রাসূলুম মিন আনফুসিকুম তোমাদের মধ্য থেকে তোমাদের নিকট এসেছেন তোমাদের মধ্য থেকে তোমাদের মতোই তার মানে আমাদের আমাদের মধ্য থেকে মতো মানুষ ঠিকই কিন্তু পার্থক্য আছে না নাই আছে না নাই বর্তমানে উপদেষ্টা মন্ডলী যারা আছেন এরাও মানুষ আমরাও মানুষ পার্থক্য সমন্বয়ক যারা তারাও মানুষ আমরাও মানুষ পার্থক্য কিন্তু এই সমন্বয়কদেরকে এক বছর আগে কেউ বার্তা দিছে কত মানুষ তাদেরকে দেখছে দামি নেই কে ডায়ে কিন্তু এখন ছবি তোলার জন্য পাগল কেন তার কর্মের কারণে আল্লাহবা নসুরে কারি ইন সাল্লাহ্ আসাল্লামকে একটা আহ্লাদ দিয়েছেন আহলাদের কারণে নসুরকে দামি বানিয়ে দিয়েছেন এই সারা বিশ্বের ভিতরে সবচেয়ে দামি নসুল সব নবীদের চেয়ে দামি নসুল নবী বলেন তখন থেকে আমি নবী যখন আদম নবী হয় নাই সুবহান আল্লাহ আকরবুল আলমিন রসুলকে এত সম্মানিত করেছেন আমাদের মতোই মানুষ কিন্তু পার্থক্য আছে আমরাও মানুষ নবী করিম সাহা মানুষ কিন্তু পার্থক্য কোথায় আমাদের কাছে ওহি আসবে না নবীর কাছে ওহি আসছে আল্লাহ পাক রবুল আলমিনের হাবিব রসুল আল্লাহ পাক থেকে মনোনীত পার্থক্য এগুলাই এই কারণে করার জন্য আল্লাহ পাক অসংখ্য নাজিল করেছেন কারো ব্যাপারে এত পাক আল্লাহল করেন নাই আল্লাহ বলেন সারা দুনিয়ার ভিতরে আপনাকে আমি উত্তম আখ্লা কলা নবী বানায় দিলাম সোহার এনেই নবী রাখলাক কেউ যদি মঞ্চে মানে সে দামি কেউ ঘরে মানবে সে দামি কেউ সংসদে মানবে সে দামি যেখানেই মানুষ না কেন তা মানুষ দামি হবে শুধুমাত্র রাসূলের اخلاق মানার কারণে আল্লাহ পাক সম্মান দিতে যায় নবী করিম সাল্লাল্লাহু আলাইহি এত মর্যাদা দিয়েছেন এত মর্যাদা দিয়েছেন যে আল্লাহ পাক رب العالمین জান্নাত জাহান্নাত ছ আসমান জমিন গ্রহ নক্ষত্র যা আছে এমনকি আল্লাহ পাকের আরস আল্লাহ পাকের সব জায়গায় আল্লাহ পাক একজনের নাম লিখে রেখেছেন তার নাম মুহাম্মদুর রাসূলুল্লাহ জান্নাতের ওলি গলিতে জান্নাতের গেটে গেটে দরজায় দরজায় আল্লাহ পাকের আরো সে সব জায়গায় নাম একটাই মোহাম্মদুর রসুল পার্থক্যতেই যায় এই জন্য ভাই আমার রসুলকে সম্মান মজে সম্মান আল্লাহ পাক এত দিয়েছেন যে আপনাকে আমাকে এই যে আমাদের ন্যাবি আমিনুল মুজাহিদিন আসবেন আপনারা কি মোহাম্মত করেন কি না আচ্ছা কতটুকু করেন বলেন হ্যাঁ জীবনের চেয়েও বেশি একজন মানুষ সে মানুষ সাধারণ মানুষ আমাদের মতোই নাহেব আমিনুল মুজাহিদিন আমাদের মতোই একজন আলেমে দিন আপনি তার আপনি তাকে রাহবার মানার মতো করে রাহবার মানেন বিদায় এরকম একজন বুজুর্গ দিন শুধু একজন বুজুর্গ বুজুর্গের জন্য যদি আপনি আপনার জিন্দিগি দিতে পারেন জীবন বিলাইতে পারেন রসুলের জন্য সাহাব একদম কি করতে আচ্ছা বলেন এই জামানা যদি রসুল পাইত তাহলে আমরা কি করতাম রসুলকে পাই নাই কিন্তু নায়ব আমিরকে পেয়েছি রসুলকে পাই নাই আল্লাহ মামুন হরকে পেয়েছি অসংখ্য ওলামা একরামদেরকে পেয়েছি আমরা জীবন দিতে জানি আমরা জীবন দিতে সাহাবা একরাম কি করতে দেখেন হযরত তালহা রাদিয়াল্লাহু তাআলা আনহু নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম রাসূলের যখন এই লোহার পেরেক মাথার ভিতরে ঢুকে রাসূল পেরেকটা বের করা হয়েছে তো রক্ত পড়তেছে حضرت طلحہ رضی اللہ تعالی عنہ ساتھ ساتھ মুখ লাগায় ওই জায়গায় আল্লাহর নবীর মাথা থেকে রক্ত চুষে খাওয়া শুরু করে দিল বলেন কি করতেছস কা হুজুর আমি আপনার রক্ত মাটিতে পড়তে দেব এটা তালহা বেঁচে থাকতে হতে পারবে না নবী کریم বলেন যার রক্ত যার পেটে নবী کریم صلی اللہ علیہ রক্ত ঢোকে ওই পেট জান্নاتی ওই শরীর জান্নاتی সাহাবায়ে کرام দেখে নাও জান্নاتی মানুষ রসুলের ব্যাপারে এরকম মহাব্বত যদি থাকে আরে আমি তো এটা বলি একজন আলেম দিন একজন বুজুর গায়ের দিন নাবে আমির মুজাহিদিনের ব্যাপারে যদি আপনার মনের বাসনে এটা থাকে ডাক দিলে এখন আমরা তার জন্য মৃত্যুবরণ করতে রাজি সেই ক্ষেত্রে রসুলের জন্য তো একবার নয় এক যদি মৃত্যুবরণ করতে হয় রাজি আসি অপমানে যদি না কাঁদে তোমার মন মুসলিম নয় মুনাফিক তুমি নবীজির দুশ্মন নবীর প্রেমে জীবন দেবে কে আছো নৌ জুয়ান তো তুলে সিংহ সবক তুমি আগোয়া তোমার বুকে ইমানের বল জবানে আল কোরআন ভয় কাপে কাপুরুষ সব আর নরা ধম জীবনের চেয়ে বুকে আছে বেশি নবীজির সম্মান কেমনে তুমি থাকবে বসে হলে তার অপমান তুমি সাচ্চা মুসলমান ইমান তোমার ধন নবীর প্রেমে জাগ্রত তুমি নির্ভীক পালোয়ান আওয়াজ দিয়া সাচ্চা মুসলমান ইমান নবীর প্রেমের জাগরত তুমি নির্ভীক পালয় শ্রেষ্ঠ নবীর ব্যঙ্গ করে আমরা তাদের ঘৃণা জানাই ধিকে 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 শতধিক জাতিসংঘের দর্শক হয়ে থাকে বেচু সাম্প্রদায়িক সম্প্রীতি আর যাচ্ছে ভেঙে পাচ্ছে লোক আজকে যারা কুলাঙ্গারের পক্ষপাতি করছো সব তোমরা কেহ ছাড় পাবে না শক্ত ধরা পরবেঠি

নিষ্ঠ উদার দয়ার আধার রহমাতুল্লিল আলামিন তার অপমান করেছে যারা দুষ্ট ইতর অশালীন তার পরশের ছোঁয়া পেল ইউরোপ থেকে সুদূর চীন তার সানে কেউ বললে কথা মানবে না তা এই জমি কেউ কখনো কোথাও যদি সাহস দেখায় ফের এমন মুসলিম জাতি সংঘ গড়ে জবাব দিবে বীর মুমিন হেরাও করো ওদের গদি ভুলের ক্ষমা না চায় যদি জোরে হাকো আজান জোরে হাকো আজান সাচ্চা মুসলমান নবীর প্রেমে নির্ভীক পালোয়ান তুমি সাচ্চা মুসলমান ইমান তোমার ধন নবীর প্রেমে জাগরত তুমি নির্ভীক পালোয়ান ঠিক কিনা রাসূলের জন্য জীবন দিতে তৈয়ার ইসা আল্লাহ শুধুমাত্র যেই সমস্ত আমি নিয়ে এসেছি যেগুলা যতক্ষণ এগুলা না মানবা ততক্ষণ মুমিন বলা যাবে না দাঁড়িয়ে রাখলাম স্বার্থ আসলো দাড়ি কেটে দিলাম দরা খেয়ে গেলাম দাড়ি সজা গেলাম অতদিন ছিলাম দরবেশ এটা মহাব্বতটা মন্ডমি আমাদের কোনো আলমের দিনটা ধরা খাওয়ার পরে দাড়ি কাটছে হ্যাঁ দরবেশ সারছে দাড়ি ঠিকমতো রাখতে পারে না এই জন্য মহাব্বত মুখে মুখে না মহব্বত কোথায় অন্ত যতদিন হায়াত আছে একটা দাড়ির জন্য যদি জীবন দেওয়া লাগে তবু দিব ইনশাল্লাহ একটা দাড়ির জন্য রসুলের রসুলের এক সাবি দাড়ি ছিল একটাই তো হাঁটতেছে রাসূল দেখে আসছে হাসি দিছেন সাহাবি মনে মনে কষ্ট হ্যারে আমার এই ছাগলের একটা মাত্র দাড়ির মতো মানে এই দাড়ি দেখে মনে হয় নবী করিম একটু হাসছে এই পীর পরের দিন যা সুন্দর করে দাড়ি ছিঁড়ে ফেলছে আরেকদিন দেখা হয়েছে রাসূল এবার তার দিকের থেকে চেহারা ফেরাই নিছেন হুজুর আপনি আমার দিক থেকে চেহারা ফেরত নিলেন রসুল বলেন দাড়ি কোথায় লা হুজুর প্রথম দিন আপনি আমার দিকে তাকায় হাসছেন আমি মনে করছি তো আমার একটা দাড়ি দেখে আমি এটাকে কেটে ফেলছি রসুল বলে আহা আমি তো একটা দাড়িতে হাজার হাজার ঝুলতে দেখে আমি হাসছি আমার দাড়ি কম মাঝে মাঝে আমি চিন্তা করি যে এখানে একটু কাটবো কিনা পর কই না আমার এই যতটুকু আছে এতটুকুই আল্লাহ পাক হয়তো সন্তুষ্টি ফেরেস্তারা ঝুলতেছে আমার সুবিধা আছে হজু করতে গেলে এরকম এরকম করা লাগে না আপনাদের যাদের বেশি দাড়ি এই মুখি ধোয়া লাগে মোটামুটি বিশ পাঁচ মিনিট আমি খালি এমনি দিয়ে মারি একটা শেষ তো এটা আমার দুঃখ নাই কারণ একজন সাহাবির একটা দাড়িতেও হাজার ফিরিস্তা যদি ঝুলতে পারে তো আমার তো একটা না আমার সতর্কার উপরেই আস তার মানে দাড়ি একটা হইলো ফেরিস্তা থাকে কি থাকে না রসুরের একটা দাড়ি অনেকে বলে দাড়ি রাখা কি শূন্যত অনেকে কি বলে দাড়ি রাখা শূন্যত না দাড়ি রাখা কি এই সুন্নতের ফতুয়া বাদ দেন দাঁড়িয়ে রেখা ওয়াজিব এটা না রাখলে গুণা হবে এটা না রাখলে শুধু গুনা না দায়মি গুনা হয় দায়মি গুনা হয় দাঁড়িয়ে রাখা না রাখার দ্বারা দায়মি গুনা নামাজ পড়তেছেন গুনা দাঁড়িয়ে না রাখার দ্বারা জিকির করতেছেন গুনা কেন এটা ওয়াজিব তরক করার কারণে প্রতিনিয়ত গুণা হচ্ছে রসুলের কলিজায় তীর মারতেছে না এজন্য মুখে মুখে যারা দাবি করে এদের দাড়ি থাকে না কিন্তু দাবি করে আশিক এর রাসূল আমি বলবো যে ব্যক্তি দাড়ি কেটে আশিক এর দাবি করে যে ব্যক্তি টুপি মাথায় না দিয়ে আশিক এর দাবি করে যে ব্যক্তি নামাজ না পড়ে আশিক এর দাবি করে নামাজের আগের পরের সুন্নত না পড়ে আশিক এর দাবি করে আশিক এর না ও হলো শয়তানের রাসূল ও হলো আশিকের শয়তান আশিক শয়তান কেন ও শয়তানের আশিক হওয়ার কারণে ও রাসূলের اخلاق নিতে পারে নাই কিন্তু শয়তানের اخلاقটা ঠিকই ধরেছে জন্য মহাব্বত রাখতে হয় রসুলের সঙ্গে মহাব্বত রাখবো শাহাবাজ মাইনদের মতো আরেক সাহাবিন মহাব্বত দেখেন কেমন রসুল একটা মজলিসে বসাই যে আমরা যেরকম মজলিসে বসাই এরকম একটা মজলিস মজলিসে বসার পরে নবী করিম সাল্লাহাম বলতেছেন শাহবাজ মাইন শুনো আমার কাছে তোমাদের যদি কেন পাওনা থাকে আমাকে বলো আজকে পাওনার দিন সাহাবি রসুলকে জড়ায় ধরে রসুলের এই মাস বরাবর যেই চিহ্ন ছিল মহারণবতের মহর নববতের চিহ্নর ভিতরে চুমা খেয়ে মরছেন নবী করিম বলেন কি করলা তুমি এটা সাহাবী রাখদিয়া বলতেছেন ইয়া রাসূলুল্লাহ আল্লাহর কসম করে বলি আমি সাহাবী হইতে পারি আমার কাছে জান্নাতে যাবার কোনো উসিলা নাই নবী আমি কিয়ামতের ময়দানে আল্লাহর কাছে বলতে চাই আল্লাহ আমার এই ঠোঁট বড় দামি ঠোঁট কেন রাসূলের মহর নববতের সিল মোবারকে আমার ঠোঁটের সম্পর্ক আছে আয় তো আমার আল্লাহ পাক এই উসিলা দিয়ে আমাকে জান্নাত দিয়া নবী করিম সাল্লাম বলেন তোর ঠোঁটে আমি রসুলের মহর নবুয়ের চিহ্ন যেহেতু লেগে গেছে আল্লাহ তোকে অবশ্যই জান্নাত দান করে দিবেন সোহা এটা ছিল এটা ছিল রসুলের প্রতি সাহাবাজ বাইন্দের মহাব্বত আপনার আমার মহাব্বত কি ধান্দার মহাব্বত জিলাপি থাকলে মহাব্বত জিলাপি নাই মহাব্বত এজন্য আমাদের মহাব্বত যেটা জিলাপি কেন্দ্রিক মিষ্টি কেন্দ্রিক এই মহাব্বতটাকে বাদ দিয়ে রসুলের খাটি মহাব্বতে আমাদের মনোযোগ দেওয়া দরকার আছে না নাই আজকে আমি আপনাদেরকে একটা কথা বলতে চাই লাস্ট পর্যায়ে এসে কি কথা এটা কোন মাস আরবি বলেন জোরে পারে রবিউল আউ্বাল আসলে আপনারা ঈদে মিলাদুল জন্য পাগল হয়ে যাবেন দরকার নাই সারা মাস ব্যাপী রবিউল আউ্বাল মাস হিসেবে রসুলের একটা সিরাতের ইবনে হিসাম হোক অন্য সিরাতের কিতাব হোক যেগুলো সংক্ষেপ আর আর রাহিকুল মাস্তুমি কিনতে পারেন এই সমস্ত কিতাবগুলো এই মাসে আপনি পড়েন নবীর জন্মদিনের মাসে নবীর সিরাত নিয়ে পড়াশোনা করেন এটা এক নম্বর কাজ পারবেন কথা কয় না পারবেন রসুলের সিরাতের মাসে সিরাত নিয়ে পড়বেন দুই নম্বর আমল আজকে থেকে নিয়ত করবেন এখন থেকে নিয়ে এই সারা মাস ব্যাপী নবী করিম সাল্লাহাম একটা একটা আমল করব সেটা দুরুদের আমল কিসের আমল বলেন আজকে থেকে করবো আউয়াল মাস ইনশাআল্লাহ রবিউল আউয়াল মাসে আল্লাহ রসুল আপনাকে স্বপ্নে দেখা দিবেন বিশ্বাস হয় দুরুদের আমল বেশি বেশি করবেন নবী স্বপ্নে আপনাকে দেখা দিয়ে দিবেন ইনশা আল্লাহ এই জন্য দুইটা আমল একটা হল রসুলের এই মাসে সিরাতের কিতাব পড়ব দুই নাম্বার রসুলের এই মাসে আমরা রসুলের উপর দুরুদের আমল করব দুরুদের এই দুইটা কাজ করবেন ইনশাল্লাহ ইনশাআল্লাহ কথা জোরে গয়ারাস্তা এই ইনশা আল্লাহ আল্লাহ বা তৌফিক দান করবেন বলেন আমি